শনিবারে টক টু মেয়রে মানুষের সমস্যার কথা শুনলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। রাস্তা, ড্রেন, অবৈধ নির্মাণ, মোবাইল টাওয়ার সহ একাধিক সমস্যার কথা মানুষ ফোনে মেয়রকে জানান। আর তার মধ্যে নাগরিকদের অভিযোগ উঠে এলো শহরের বেপরোয়া টোটোর কথা। একাধিক নাগরিক টোটো নিয়ন্ত্রণ নিয়ে টক টু মেয়রে দ্বারস্থ হন। মেয়র গৌতম দেব টোটো নিয়ন্ত্রণ নিয়ে ইতিমধ্যে প্রশাসনের সঙ্গে বৈঠক সেরেছেন। নম্বরবিহীন টোটো শহরে প্রবেশের ওপর কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি।
মহানন্দাপাড়া। হ্যাঁ, সেটা বেআইনি টোটো নিয়ন্ত্রণ করতে হবে, খুবই সিরিয়াস সমস্যা এটা। ন্যাশনাল হাইওয়ে, স্টেট হাইওয়েতে যেতে পারে না নম্বরবিহীন টোটো। আমরা তিন নাম্বার দিয়েছি, সেটা নিয়ে আমরা খুব দ্রুত কমিশনারকে আমি প্রথম যেদিন নতুন কমিশনার মিটিং করেছি সেদিনে আমি ড্রাগসের অত্যাচার আর এই ট্রাফিক, তার মধ্যে টোটো আর গাড়ি পার্কিং, এই ব্যাপার নিয়ে ওনার সঙ্গে কথা বলেছি। একটা থ্রেড বেয়ার এক্সক্লুসিভ মিটিং হবে along with district magistrate Darjeeling. চেষ্টা করব Jalpaiguri district magistrate, police commissioner, D C P traffic, Siliguri পৌর নিগম এবং দরকার হলে আমরা এসজেডিএকেও ডাকব।